অল্প বয়সী এলাকার ছাত্র রাজনীতির নিয়ন্ত্রণ হাতে নেয়া, এরপর ক্যাডারশিপ রাজনীতির গডফাদার বনে যাওয়া, ক্ষমতার পালা বদলে দীর্ঘ সময় কারাবাস হলেও আবার বীর দর্পে বের হয়ে এলেন কারাগার থেকে। এ ঘটনা কোনো সিনেমার ডনের না হলেও নারায়ণগঞ্জের জাকির খানের জীবন কাহিনী যেন হার মানায় সিনেমাকেও। কে এই ছাত্রদলের জাকির খান? কি তার আসল পরিচয়? নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। জানা যায়, ১৯৮৯ সালে তৎকালীন এমপি নাসিম ওসমানের হাত ধরে শুরু হয় তার রাজনৈতিক পদযাত্রা। যদিও বিএনপি বা ছাত্রদলের সাথে তখনও তার কোনো যোগাযোগ ছিল না। জাতীয় পার্টির ছাত্র সংসদের হয়ে নিয়ন্ত্রণ নিয়েছিলেন নারায়ণগঞ্জের ছাত্র রাজনীতির। পরবর্তীতে ১৯৯৪ সালে বিএনপি নেতা কামালউদ্দিন মৃধার নেতৃত্বে নাম লেখান ছাত্রদলে। শুরু থেকেই প্রভাব বিস্তার করে আসছিলেন জেলা ছাত্রদলে। কিন্তু ১৯৯৫ সালে পরিচিতি পান দুর্ধর্ষ হিসেবে, যখন এলাকার শীর্ষ সন্ত্রাসী দয়াল মাসুদকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেন জাকির খান। এরপর চাঁদাবাজি, ভাঙচুর, হত্যাকাণ্ড সহ নানা কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন জাকির। কারাবাসও করেন একাধিকবার। ১৯৯৯ সালে যখন জেলা ছাত্রদলের সভাপতির পদ পান, তখন স্বল্প সময়ের জন্য বের হয়েছিলেন জেল থেকে। পদ পাওয়ার মাত্র ২ বছর পরে ২০০১ সালে আবারও গ্রেফতার হন তত্ত্বাবধায়ক সরকারের শাসনামলে। সে সময় বিশাল গাড়িবহর নিয়ে অস্ত্রের মহড়া দিচ্ছিলেন জাকির। সে বছর বিএনপি ক্ষমতায় আসার পরেও প্রায় ৫ মাস জেলে ছিলেন তিনি। তবে এরপর বহু বছর ছিলেন রাজনীতির মাঠের বাইরে। ২০০৩ সালে সাব্বির আলম খন্দকার হত্যা মামলার আসামি হয়ে দেশ ছাড়েন জাকির। থাইল্যান্ডে গিয়ে শুরু করেন হোটেল ব্যবসা। পুলিশ সূত্রে জানা যায়, তিনি প্রথমে থাইল্যান্ড ও পরে অন্যান্য দেশে অবস্থান করেন। ভারতেও ছিলেন দীর্ঘদিন। তবে গ্রেপ্তারের আগে কয়েক বছর বাংলাদেশে যাতায়াত ছিল তার। গত ২০২২ সালের ৩ সেপ্টেম্বর ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব ১১। সূত্র থেকে আরও জানা যায়, বিভিন্ন থানায় প্রায় ৩ ডজন মামলা ছিল তার বিরুদ্ধে। তবে তার আইনজীবীর থেকে পাওয়া তথ্য অনুযায়ী তিনি ৩১টি মামলায় খালাস পেয়েছেন, বাকি ২টি মামলায় জামিনে আছেন। এখন তার বিরুদ্ধে আর কোনো আইনি বাধা নেই, যার ফলে প্রায় ২২ বছরের আত্মগোপন ও কারাবাসের পর চলতি বছরের ১৩ এপ্রিল মুক্তি পান আলোচিত জাকির খান। মুক্তি পেয়ে এই বিশাল শোডাউন দিয়ে ঘোষণা দিয়েছেন তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের। অর্থাৎ ২ দশক পরে আবারও প্রকাশ্য রাজনীতিতে ফিরেছেন জাকির। কারামুক্তির পর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে ভিড় লেগে গিয়েছিল নারায়ণগঞ্জের হাজার হাজার নেতাকর্মীর, যাদের বেশিরভাগই যুবক এবং কখনো দেখেননি জাকির খানকে। কেবল নাম ও কর্মকাণ্ড সম্পর্কে জেনেই তারা ভক্ত হয়েছেন। তবে জাকির খান তার সন্ত্রাসী তকমা ঝেড়ে পরিপাটি রাজনীতিতে ফিরতে পারবেন কিনা সে প্রশ্ন জেগেছে নারায়ণগঞ্জবাসীর মনে।